N I A এর সাথে বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির দেখা করা নিয়ে এবার সোচ্চার হলেন রাজ্যের পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন তথা সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার। সোমবার দুর্গাপুরে একটি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে দলের মুখপাত্র কুণাল ঘোষের তোলা অভিযোগ পুনরায় তুলে ধরে কেন্দ্রের বিজেপি সরকারের ভূমিকা নিয়ে সোচ্চার হয়ে বলেন,
ছাব্বিশে মার্চ N I A superintendent of police, একজন উচ্চপদস্থ আধিকারিক, তার সঙ্গে গোপন বৈঠক সারেন বিজেপির নেতা জিতেন তিওয়ারি এবং তাকে লক্ষ্য করা গেছে তিনি সাড়ে ছটা নাগাদ গেছিলেন, হাতে সাদা খাম ছিল এবং সাতটা বাইশে তিনি তার বাড়ির থেকে বেরিয়ে যান। সেটা প্রমাণস্বরূপ আমাদের দল সকলের কাছে পেশ করেছেন। যে ভিজিটার্স বুক ছিল, যে বিল্ডিংয়ে থাকেন ওই আধিকারিক, তার বাড়ির যে ভিজিটার্স বুক, সেই বুকে সই করা আছে এবং যে ঠিকানা দেওয়া আছে সেখানে, সেটাও জিতেন তিওয়ারির কলকাতায় গিয়ে থাকেন, তার কন্যার আবাস, এবং সেখানে সাড়ে ছটা নাগাদ ঢুকেছেন এবং সাতটা বাইশ অবধি তিনি ছিলেন সেখানে। আমাদের বক্তব্য যে এই যে একজন N I A বিশ্বস্ত আধিকারিক, যিনি কথিত আছে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অত্যন্ত ঘনিষ্ঠ এবং আস্থাভাজন, তার সঙ্গে বিজেপির নেতার এই আলাদা বাড়িতে বসে আলোচনা এবং তারপরে আমরা ছ তারিখে যে ধরনের ঘটনা দেখেছি তা নিশ্চিতভাবে এই ছাব্বিশ তারিখে ছাব্বিশে মার্চ যে আলোচনা হয়েছিল সেটা যে পরিকল্পনা, সেই পরিকল্পনা তৈরি করা হয়েছে ওই বৈঠকে।
উল্লেখ্য, গতকাল তার বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে বিজেপি নেতা আসানসোলের প্রাক্তন মেয়র তথা পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক জিতেন্দ্র তিওয়ারি জানিয়েছিলেন,
কোথা থেকে কী সব জোগাড় করে ওরা, ও করুক, ওসব নিয়ে আমার মাথা ব্যথা নেই। চব্বিশ ঘন্টা আমাদের পেছনে অনেক লোক লাগিয়ে রাখে, ওটা আমার মাথা ব্যথা নেই, করুক। কিন্তু আমার বক্তব্য হলো যে ডিফেমেটরি যা যা স্টেটমেন্ট ওনারা করছেন সেটা প্রমাণ করার দায়িত্ব ওনাদের। সাত দিনের মধ্যে হয় হয়তো পলিটিক্যাল চাপে যদি এটা করছেন তাহলে সাত দিন পর বলে দেন যে রাজনৈতিক কারণে বলেছিলাম, আমি আর কিছু করবো না।
আপনি আপনি আইনজীবী,
আর সাত দিনের মধ্যে যদি ওনারা না বলেন তাহলে লিগ্যাল নোটিশ পাঠিয়ে তাদের বিরুদ্ধে মানহানি মামলা করবো আমি।
আপনি আইনজীবী, দুটো রাজনীতিবিদ, NIA এর কাছে গেছিলেন কি গেছিলেন না, এটা কি বলবেন?
আমি আমি তো বলছি যে আমি কোথায় যাচ্ছি কোথায় না যাচ্ছি, আমি তার কালকে আবার বলবে যে আপনার বউয়ের সঙ্গে কথা বলেছে কিনা, সেটা তৃণমূল কংগ্রেস কৈফিয়ত চাইবে। আমার ইন প্রিন্সিপাল আমি এর জবাব কেন দেবো বলুন না? আমি আপনার সঙ্গে সাংবাদিক, আপনার সঙ্গে যদি কাল কথা বললাম, তৃণমূল কংগ্রেস আপনি সাংবাদিকের সঙ্গে কথা বলেছেন যে আমাকে জবাব দিন তো, কেন ওরা কি আমার গার্জিয়ান নাকি যে আমি ওরা থেকে জবাব দিব?
Report, the Epaper digital.
উচ্চ মাধ্যমিকের পর নিজের কেরিয়ার নিয়ে চিন্তিত? ঠিক কত নাম্বার পেলে তোমার স্বপ্নের কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবে? কিংবা বর্তমান সময়ে দাঁড়িয়ে কোন বিষয় নিয়ে পড়াশোনা করলে অতি সহজেই তোমার স্বপ্নের চাকরিটি তুমি পেয়ে যাবে? তোমাদের ছোট বড় সব রকমের প্রশ্নের উত্তর নিয়ে আসছি আমরা the Epaper digital এবং মিশন সমাধান ফাউন্ডেশনের পরিচালনায় career guide two thousand twenty four. প্রস্তুত হয়ে যাও জীবনের বড় উড়ানের জন্য। শীঘ্রই আসতে চলেছি আমরা ই পেপার ডিজিটালে।